আমাকে তো সোশ্যাল মিডিয়াতে খুব বেশি মানুষ চেনে না, বাট যতটুকু মানুষ চেনে আর যারা আমার রেগুলার ভিডিও দেখে
তারা কিন্তু একটা জিনিস খুবই ভালো করে জানে, আমি আমার স্কিন কেয়ারের ভিডিওতে প্রায় সময় বলে থাকি যে আমার অ্যাকনি বাম্পের প্রবলেম আছে।
অ্যাকনি বাম্পের জন্য আমি ঘরোয়া কোনো উপায় না পেয়ে হচ্ছে ওলেশিয়া থেকে এই অ্যাকনো ফেসিয়ালটা অর্ডার করি। আপনাদের সাথে শেয়ার করা নিয়ে এর আগেও আমি দুই তিনবার এটা ইউজ করছি। সত্যি কথা বলতে এটা আস্তে আস্তে আমার স্কিনে খুবই ভালো কাজ হচ্ছে।
অ্যান্ড
অ্যাকনি বাম্প আগে একটু বড় ছিল, সো এটা এখন হচ্ছে একটু ছোট হচ্ছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি, যেহেতু আমি আমার স্কিন কেয়ার, রান্না এবং টুকটাক ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করা যায়।
আর
আমার মনে হয় ওলেশিয়াকে টুকটাক কম বেশি সবাই চিনে, বাট আমি আশা করি নাই যে এটা কাজ করবে, কারণ আমি আমার স্কিন কেয়ারের বিষয় নিয়ে অনেক বেশি কনফিউজড থাকি কোনো কিছু কিনতে গেলে। আর স্কিন কেয়ারের কোনো ফেসিয়াল এই ফার্স্ট টাইম আমার হচ্ছে কেনা, তার তাও হচ্ছে সেটা ওয়েলেশিয়ার থেকে, সো এটা কাজ করতেছে। আর আমি আমার অ্যাকনো ফেসিয়ালের সাথে আপনাদের ভাইয়ার জন্য মেন্স ফেসিয়ালটাও অর্ডার করছিলাম, আপনাদের ভাইয়া ওইটা ঠিকঠাক মতো পেসে দিতে পারে নাই, যার কারণে তারটা খুব স্লোলি কাজ হচ্ছে।
বাট তো
এবার চলেন আমি এটা ঠিক কিভাবে ইউজ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর হাফ চামচের মতো ফেসিয়াল পাউডারটা নিয়ে অল্প একটু পানির সাথে অ্যাড ফেসে দেওয়ার সময় দুই মিনিট হচ্ছে ভালো করে মাসাজ করে নিই, দেন পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে ওয়াশ করার সময় আবার ভালো করে মাসাজ।
করে
এই ছিল আজকের ভিডিও।
করে
আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।